শুধু মুসল্লিরা নয়, সকল সম্প্রদায়ের মানুষ আসেন ফরিদপুরের সদরপুরের আটরশিতে অবস্থিত বিশ্ব জাকের মঞ্জিল ওরস শরীফে। লাখ লাখ মানুষের সমাগমে পরিপূর্ণ হয়ে ওঠে বিশ্ব জাকের মঞ্জিল ওরস শরীফ ও আশপাশ এলাকা। পবিত্র এই জায়গাটিতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষেরা আসেন এমনটি নয়, এখানে বিদেশিরা উপস্থিত হয় এই আনুষ্ঠানিকতায়। এত মানুষের সমাগম ঘটলেও শৃঙ্খলার কোনো রকম ব্যত্যয় ঘটতে দেখা যায়নি। দূর দূরান্ত থেকে আগত মানুষের জন্য শুধু খাবার তৈরিতে নিয়োজিত রয়েছে প্রায় ৩০,০০০ স্বেচ্ছাসেবী। আগেভাগেই ক্রয় করা ও সেখানে অংশ নেয়া মানুষের দেয়া হাজার হাজার গবাদি পশু রাখা হয় আয়োজিত মাঠের পাশে। দেখে মনে হবে এ যেন এক পশুর হাট। পরিচালনা কমিটির নির্দেশে তা জবাইয়ের পর প্রস্তুত করে একযোগে শুরু হয় রান্নাবান্না। রান্নার জন্য ৩০,০০০ স্বেচ্ছাসেবী এক ঘন্টায় ৩০,০০০ চুলায় ৩ লাখ মানুষের খাবার তৈরি করেন। দায়িত্বে থাকা মানুষেরা বলছেন,
খেদমতে আছি, পীরের হুকুম।
গরুর গোশত রান্না হচ্ছে, এখন বর্তমানে খাসির গোশত রান্না হচ্ছে আলু দিয়া। এটা সব মুসলিমদের জন্য এবং হিন্দুদের জন্য আলাদা পাক তৈরি হচ্ছে ওখানে।
রান্নার সময়টাতে বিশাল এলাকা জুড়ে স্বেচ্ছাসেবীরা যেন একাধারে তোবারকের রান্নায় ব্যস্ত হয়ে ওঠেন, যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে শুধু রান্না বান্নার কাজ। অপরদিকে দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষেরা মনের বাসনা পূরণে বিশ্ব জাকের মঞ্জিল ওরস শরীফের মাজার জিয়ারত করা সহ পুরো এলাকা ঘুরে ঘুরে দেখেন। এ সময় আগত মানুষেরা বলেন,
আমি এই উরসে আসি আমার জন্য পরিষ্কার করার জন্য। আসলে উরসে মনে করেন থাকলে পরে যে কয়দিন থাকি এই কয়দিন এবাদতের মাধ্যমে দিনটা কাটে যায়, জিকির আজকার হয়, এমনকি নামাজ কালাম ঠিক মতো পড়া হয়। বাড়িতে থাকলে তো এটা সংসারের ঝামেলা, এগুলি তো করা হয় না। কাজেই এই উরসে আসলে পরে এই 4 দিন সবসময় মানে এবাদতের মাধ্যমে আমাদের থাকতে হয়। এক বছর পর একটা উরস, আমাদের এখানে মাহফিল টাহফিল হইলে হয়তো কিছুটা কালচার হয়, তারপরে এই উরস আসলে অনেকগুলো ওজিফা এমনকি আপনার জানার জন্য, অনেক কিছু জানার জন্য আমরা এখানে আসি আর কি।
বলেন, এমন একটি দরবার শরীফ, পাক দরবার শরীফ, যেখানে 24 ঘন্টা মানুষকে খাবার খাওয়ানো হচ্ছে, শুধুমাত্র নামাজের সময় বাদ। যেখানে লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে খাবার খাচ্ছে, উঠে যাচ্ছে, আবার এসে বসতেছে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো ঝগড়া নাই, কোনো ফ্যাসাদ নাই। দিন রাত 24 ঘন্টা নামাজের সময় পর্যন্ত একই রকম খাবার পরিবেশন করছে।
আমরা বিশ্ব জাকের মন্দিরে আসি আমরা মনে মনে একটা নিয়ত করি, আল্লাহ পাক খাজা বাবার উসিলায় আমাদের সেই নিয়ত পূরণ হয়, এই জন্য আমরা বিশ্ব জাকের মঞ্জিল।
সময় মতো আলাদা আলাদাভাবে রান্না প্রস্তুতের পর সকল সম্প্রদায়ের মানুষের মাঝে তা বিতরণ করা হয়। এক কথায় বলা চলে, বাংলাদেশের মধ্যে সকল ধর্মের সম্মিলনে এত বড় আয়োজন অদ্বিতীয়। বিশ্ব জাকের মঞ্জিলের বার্ষিক ওরস শরীফ ১০ জানুয়ারি ফজরের নামাজের পর থেকে শুরু হয়ে মঙ্গলবার ১৩ই জানুয়ারি পর্যন্ত বিশ্বের সকল মানুষের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে শেষ হবে। ৩ দিনে অন্তত ১.৫ কোটি লোক এখানে খাবার খেয়েছেন বলে জানান সংশ্লিষ্টরা।